দোয়া করবে আমার লাগে, আমি যিনি তোমাদের অনেক কিছু খাওয়াইতে পারি, ঠিক আছে? আল্লাহ যদি আমার সে তৌফিক দেয়, দোয়া করো আল্লাহর কাছে, দোয়া করো যেন আমি তোমাদের আরো অনেক কিছু খাওয়াইতে পারি, ঠিক আছে? খাও খাও,
সবাই খাইবো, দুবার করে খাইবো, দুবার করে।
দাও দাও দাও, একটু বেশি বেশি করে দিও। দিন এই একশো টাকা দিয়ে দুই litre seven up seven up বা সেভেন আপ নিয়ে আসে, দুই লিটার না হলে দেড় লিটার নিয়ে আসবে, ঠিক আছে? দুই লিটার কত নিব? দুই হ্যাঁ না না না, এনে কিছু খাই, কিছু খাই, হালকা পাতলা কিছু খাই। ধরো একশো বিশ টাকা দিলাম, সেভেন আপ লিয়ে আইবে বড় দিয়ে, ঠিক আছে? সেভেন আপ লিয়ে আইবা, আর হচ্ছে আর হলো ই কলা নিয়ে আসবে, রুটি কলা নিয়ে আসবে। হ্যাঁ, এক লিটার সেভেন আপ নিয়ে আসবে আর রুটি কলা নিয়ে আসবে। হ্যাঁ মদিন, ঠিক আছে। আর তারপরে ভাত খাওয়াবো আবার। হ্যাঁ, ভরে ভরে দাও। এটা একটা গ্লাস সিস্টেম হয়েছে, ভালো হয়েছে।
এখানে কি এখানে কি
অল্প অল্প করে হ্যাঁ দাও, সবারই দিন আটে, এর জন্য দাও। মানুষ অনেক তো বেশি করে আনার কাম ছিল,
ভাত কামাম
আবার সবাই তোমার তো খিদা লাগছে, ভাতও তো খাও নাই। হ্যাঁ, সকাল থেকে কিছু তো খাও নাই, ঘুমের দিন উঠে বিরাজ করে কিছু খাইছো? বিরাজ তো করা নাই মনে হয়। হ্যাঁ ছোট ভাই, তোমার মাথায় তো অনেক উকুন, চুল, এই যে চুলে অনেক প্রচুর পরিমাণ উকুন।
কাটটা দাও,
কাটুম আজকে মেশিন আনি নাই ভাই, মনের বলে মেশিনও আনি নাই, চারা কাটা মেশিন আনি নাই। উহ ওরে অনেক উকুন আসলে।
চারা কাটতে লাগছে, চারা
এরপরে কালকে আবার আসবো না, ঠিক আছে? কালকে বা কালকে পরের দিন আবার আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে, ঠিক আছে? তারপর তোমার এসে চুল কাট দেবো। হ্যাঁ, এখানে আমি কিন্তু বেশিরভাগই এখানেই আসি, বুঝছো, এই সময় আসি। এই যে তোমাদের এখানে তো যে মনে হয় কিছু ব্যথা পাইছো, এখানে তো মাছে লাগতেছে।
টেনে টেনে
হ্যাঁ টেনে।
তাহলে একটু সাবধান আয়, দূরে রাখ।
হম আচ্ছা, মহিউদ্দিন সবাই যিনি পায়, ঠিক আছে? সবাই যিনি পায় সবাই রে ই করে দিও। হ্যাঁ হ্যাঁ, সবাই রে ভাগ করে মিলাই মিলাই ই করে দাও। তাহলে একটু ভালো লাগলো নাকি? রুটিটা খায়া একটু সেভেন আপটা খাইলে ভালো লাগতেছে না অল্প? তারপরে আবার ভাত খাইবা, ঠিক আছে? এ বা
বলে ভাত কামো, আমি ঠান্ডা খেতাম, আমি ভাত খাবো। দাও পেটে।
পেট দেন লাগবে না, থাক, তোমার আমি ভাত খাওয়াবো, সমস্যা নেই, ভাত খাওয়া নেই, ঠিক আছে? এই তেনা একটা কিছু ওখানে দাও তো, এই যে ওখানে সামনে টয়লেট শুকাই গেছে।
মিল হয়েছে সবার, সবাই। মহিউদ্দিন এই এইটুকু এইটা খাও, আবার ভাত খাওয়া মানে, ঠিক আছে? আর সবাই দোয়া করবে আমার লাগে, আমি যিনি তোমাদের অনেক কিছু খাওয়াইতে পারি, ঠিক আছে? আল্লাহ যদি আমার সে তৌফিক দেয়, দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো যেন আমি তোমাদের আরো অনেক কিছু খাওয়াইতে পারি, ঠিক আছে?
এই যা আমি
এই এমন করবি না।
খাও খাও,
সবাই খাবো, দুবার করে খাবো, দুবার করে।
দাও দাও দাও, একটু বেশি বেশি করে দিও, মানে আনো তো রয়েছেই অনেক।
স্যার একই
হ্যাঁ
পানি আমাকে দুজনে দাঁড়া দিই।
এ জানে আমি বেশি খামো, মানুষের দিয়ে
না না, ও দিক অল্প অল্প করে দিয়ে দরকার আবার দিক।
হ্যাঁ
না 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 না,
এই চালু কর বাইরে দিয়ে
ওই যে পাও মামা,
আমার দিবে? আচ্ছা দাও, আমার দাও, এক
আরে
ওই যে পাও খাচ্ছে, বেলে দিয়ে পাও খাচ্ছে।
দাও, খাই। বিসমিল্লাহ।
হ্যাঁ তো
আরে খান ভাই,
স্যার এদিন চাপ দেন আমার ফুল কি করছে।
মারামারি করবে না, তোমরা একসাথে থাকবে, মারামারি কেউ করবে না, ঠিক আছে?
এ ভাই সেরা তো দিব না নে। বাউল সিরিয়াল তো বোন মে থার বাগা
খাও, খায়া দোয়া করবে আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আমি যেন অনেক বড় অনেক কিছু খাওয়াইতে পারি তোমাদের, ঠিক আছে?
বড় আনতে হইব।
সবাই দোয়া করবে আমার লেগে খায়া, ঠিক আছে?
চালু খালি ভাত
আরো যেন ভাত পানি বিরিয়ানি টিরিয়ানি বা সবকিছু তোমাদের আইনে দিনে খাওয়াইতে পারি, ঠিক আছে?
মুরগি
অনেক কিছু যেন আইনে খাওয়াইতে পারি।
আমরা
এই বেটা তাড়াতাড়ি কর বেটা।
না দিয়া দিয়ে আমরা রেখে দিই।
মারামারি করো না ভাই, এই মারামারি করো না ছোট ভাই, তোমরা একসাথে থাকো।
এই আবার
আবার করে দাও, আবার করে দাও, না খাইলে রাগ রাগ করলে কিছু করার আছে? আবার করে খাও, দাও একটু, দাও দাও দাও, হালকা একটু দাও, বাড়ায় দাও, দাও বাড়ায় বাড়ায় দাও।
হাফ প্লেট আনে ভালো হইতো, তো ছোট গিলা বিশ টাকা পঁচিশ টাকা,
পঁচিশটা দামের হইতো না সবার, ওরাইতো না তো,
আড়াই তো
পাঁচটা আনতেন না আটটা না।
হইতো না, হইতো না সবার, হইতো না।
দুজন মিলে দুজন মিলে খাই তো।
না এটা ঠিক আছে, এটা বড়টা না, একবারে এটাই ভালো হয়েছে। এ বেয়াদবি করে না ছোট ভাই। আচ্ছা ও যদি দেয় তো ওর বাকেটটা তাহলে দাও, ওরে দাও, সমস্যা নাই। ও যদি দেয় তাহলে দাও, সমস্যা নাই। একজন যদি না খায় ওর বাকেটটা দেয় তাহলে দাও, খাও। ওই যে ওই যে খাওয়াই দিছি, ওই যে ওই যে পেট ভাতও খাওয়া মতো, ভাতও খাওয়ামু। এ ওরা আজকে আমাকে খাওয়ানো উচিত, কারণ আমি তো মাঝে মাঝে এসে ওরা খাওয়াই, এ এক টাকা বলে ইনকাম করে নাই।
খাওয়া
এরা এরা মাঝে মাঝে এসে কয় যে আজকে তিনশো কামাইছি বা তিনশো করে কামাই, বা টিয়া গুলা যায় কোনে ওদের, ওরা হ্যাঁ এরা কয় যে আমরা তো টিয়া কামাই করি। কিন্তু এই ছোট ভাই তুমি এই এই সাইডে আসো, খালি গায়ে তো এই সাইডে আসো, খালি গায়ে ই করা যাবে না, খালি গায়ে এই সাইডে আসো, খালি গায়ে থাকলে এই সাইডে, এই পাশে আসো। দেওয়া দেওয়া বেশি বেশি করে শেষ করে দাও। যা
কম দেয় তাহলে আরো বেশি হইব। এ এ বাস স্যার মদিনে কম দেয়।
মহিদিন তুমি খাইছো তো আবার, তুমি তো খাইছো আবার, তুমি খাও, তুমি খেয়ে নাও।
এতদিন তো প্রত্যেকদিনে তো করে খাওয়াই, আয় আজকে তোরা খাওয়াস না কে বড় ভাইরে?
ওরা ওরা বলে হলো তিন চার, হ্যাঁ ওরা আমার কয় যে তিনশো চারশো টাকা করে খাওয়ায় মেলা টাকা।
তোরা বলে কামাই করস প্রত্যেকদিন তিনশো চারশো করে, দশ টাকা করে। আচ্ছা দশ টাকা করে দিলে কয় টাকা হয়? দশ টাকা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো দশ টাকা এলো মনে করো আমার।
হ্যাঁ ঠিক হিসাব করে দাও, খাওয়া হয়ে যায়। হ্যাঁ খাওয়া হয়ে যায়।
আরে আমরা দুইজনে
দুপুরে লাস্টটা হবো।
দাও দাও একটু দাও, আটু দাও, আটু দাও।
নেব না, আমরা দুইজনে।
ও পায় পায় নাই, পায় নাই সেই সময় পায় না, অল্প একটু দাও, আটু দাও সেই সময়।
হ্যাঁ বাড়াইটা ছোট পোলা বান্ডে বেশি করে দিস বাড়াই। আঙ্কেল বললে একলা বড় এই জন্য বেশি।
না না না, ও ও কম পাইছে, ও যে ভাগ করে সেই আর পরে কম পায়।
বেটা ওই খাইছে ওর।
আচ্ছা খাও, খাক, সমস্যা নাই।
আর দে আর দে, আমার দিছি আমার
সবসময় ব্র্যান্ডের মাল পরে, সে তো নিজে একটা ব্র্যান্ড।
হ্যাঁ
এ ঈদে ঈদের সময় কি তোমাদের এই বোতল টোতল বিক্রি করো, তোমাদের বোনাস টোনাস দেয় না?
বাবার বাবা মদিন ভাই যে রোড খাইছে রে।
দিব দিব।
হ্যাঁ বোনাস টোনাস দেয় ঈদে, এই যে যাদের কাছে মাল টাল বিক্রি করো।
মদিন ভাই একটু রাইখো আমার লেগা।
বোতল আমি নেবো।
বাবার বাবা কেমনে ঢুকবে?
যাক যতটুকু খাইছো তোমরা খুশি তো?
বাবা রে বাবা, এটা মুখ না বাবা।
এর আগে এরপরে যদি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আমি যেন আরো খাওয়াইতে পারি, ঠিক আছে? বড় অনেক কিছু এনে এনে খাওয়াইতে পারি। এটা সামথিং, এটা তো আসলে কিছু ধরাই চলে না, ঠিক আছে? একবারে কম হয়ে গেছে, ঠিক আছে?
দিব না লকি
এখন আর এসে
খাওয়া লাগছে।
গোসল দিবা না?
লকে লকে
আচ্ছা
কালো না বালু মারেছে।
লকে তারা ডাক দিব না।
মদিন ভাই কালো যাবো।
এই তাহলে কালকে কয় টাকা কিটা কমাই, কয় টাকা কামাইছে? কালকে ইনকাম করছে বোতল টুকা কে কয় টাকা কামাই করছে?
ছয়শো
তুমি ছয়শো কামাইছো শিওর?
জমা দিছি।
জমা দিয়ে দিছো। এটা এগুলা পাও দেয় তো আবার দেয় শিওর?
হ্যাঁ দে, ঈদের পর থেকে নমুনিয়া দোকান দেবো।
তাই ওইগুলা টিয়া নিয়ে দোকান দিবে, তাহলে তো তুমি তো ভালো কামই করছো। তুমি কয় টাকা গুছাইছো এই পরিমাণ পাও? জিরো। তাহলে তো তুমি একটা হিরো, জিরো থেকে হিরো হবে নাকি? আর
আমি আমি বড় শাকিব খান।
শাকিব খান হবে। আর কয় টাকা তুমি কামাইছো? কয় টাকা ছোট ভাই? কালকে দুইশো কামাইছো? হ্যাঁ জুতা চুরি করো না, ঠিক আছে? তোমরা এমনি দরকার হয় হচ্ছে মানুষের চা নিবা, ঠিক আছে? চুরি করবে না, চুরি করলে আল্লাহ গুনাহ দিব, ঠিক আছে?
এই যে আমার জুতা দিয়ে দুই রকম জুতা।
হুম,
কি আছে?
ঠিক আছে।
আই মেলা বছর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ রাজু। আমার যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে সাথে থাকবেন, কমেন্টে মূল্যবান মতামত জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন প্রতিনিয়ত অসহায় পথ শিশুদের পাশে দাঁড়াতে পারি। আসলে আমি তো একের পক্ষে সম্ভব না, আসলে আমি চাই যারা এরা কিভাবে কি কষ্টে থাকে এগুলো আপনাদের জানানোর জন্য, দেখানোর জন্য। আর এদের সাথে অনেক মানুষই খারাপ ব্যবহার করে, আপনারা যারা আছেন এদের দেখলে ভালোবাসা দিবেন। আসলে এরা কিন্তু এই শখ করে এই পথে আসে নাই, এরা কিন্তু আসলে বিপদে পড়েই বা পরিস্থিতির শিকার পড়েই কিন্তু এরা এই রাস্তায় এসেছে। এদের দেখলে আপনারা দশ বিশ টাকা দিবেন বা এদের সহানুভূতার হাত বাড়িয়ে দিবেন। আর যাদের মানে যারা এদের নিতে চান, নিয়ে আসলে ভালো একটা কর্ম দিতে চান, আপনারা নিয়ে ভালো। এ সবাই তোমরা যদি কেউ নিতে চায় তোমরা কি যাইবা? হ্যাঁ, তোমরা যদি একটা কাজ কামড়ে দিতে চায় যাবা? হ্যাঁ, তুমিও যাইবা? সবাই কি যাবে তোমরা? যা আবার কি কি এটা ওটা নিয়ে চলে আসবে না তো? ঠিক মতন থাকবা তো আবার? আচ্ছা, ঠিক মতন। আসলে অনেক মানুষ কিন্তু ভালো হয়, ঠিক না ছোট ভাই? তুমি কিন্তু তুমি কি কারো কেউ যদি তোমার নিতে চায়, নিয়ে যদি কাজ কাম করাইতে চায়, তুমি থাকবে না?
ভালো মতো তাহলে ভালো মতো। আমার একজন নিছিল, নিয়ে আমার লোক হচ্ছে।
কি রক্ত বেচছে? কি কও আবার?
মেয়ের লেগা যায়নি,
এ রে আল্লাহ, এই আবার কি ধরনের মানুষ? হ্যাঁ,
এবারে পলাই আয়।
কি কয় আবার রক্ত বিক্রি করছে? এ কি ধরনের মানুষ রে আল্লাহ! আল্লাহ তুমি এদের হেদায়েত দান করো।
নিয়ে কইছে।